আমার মতো আপনাদেরও কি এরকম হয়? আপনি বাসায় না থাকলে আপনার রান্নাঘরে ঢুকে আপনার রান্নাঘরের বারোটা বাজিয়ে দেবে, ইঁদুরের মতো ঢুকে আপনি সব কিছু খুঁজে খুঁজে বের করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি বলছিলাম আমার ঘরে এমন একটা ইঁদুর আছে যে কিনা আমি যখন বাসায় থাকি না তখন সব কিছু খুঁজে খুঁজে বের করে, বের করে সে নিজের মনের মতো করে নিজের ইচ্ছা মতো করে বা আওলা ঝাওলা করবে আর নিজের ইচ্ছা মতো করে কিছু একটা বানাবে। তা আমি আজকে একটু পাশের বাসার ভাবির বাসায় গিয়েছিলাম একটু গল্প করার জন্য। তো গল্প করতে গিয়ে আমি অনেক সময় ওখানে পার করে এসেছি। মানে গল্প করতে গেলে দুইটা মহিলা একসাথে হলে যে কি অবস্থা হয় সেটা তো বুঝতেই পারছেন। বক বক করতে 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 একদম রাত করে ফেলেছি। তা এতটা সময় নিয়েছি যে আমার মেয়ে এদিক দিয়ে কেক বানিয়ে কেক রেডি করে আমার জন্য অপেক্ষা করছে। আমি তো এসে অবাক হয়ে গেছি, বা বাবা বা এত সুন্দর কেক, ভাবতেও পারছি না। তো কেকটা যদি দেখতে হয় অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন কেমন কেক বানিয়েছে ও। তো এখন ও কেকটা বানানোর জন্য সব উপকরণগুলো দিয়ে নিয়ে নিচ্ছে। তো আমি অবশ্য কেক বানানোর মধ্যে একদমই ওস্তাদ না, আমি মোটেও পারি না, আর কেক বানাতে আমার ভালোও লাগে না। ওর যে কেন এত ভালো লাগে ওই জানে। ও প্রতি মাসে কেকের জন্য আমাকে কিছু না কিছু কিনাবেই, একটা না একটা কিছু আমার হাতে আনবেই। তো ওর কেক বানানো আসলে অনেক শখ। আমি ভাবছি ওকে আসলে কেক বানানো একটা প্রশিক্ষণে ঢুকিয়ে দেবো, যাতে ও ভালো করে শিখতে পারে, শিখে ভবিষ্যতে যেন কেকের ব্যবসা করতে পারে। তো কেকের বিজনেসটা আসলে অনেক সুন্দর, অনেক ভালো। তিশা আসলে জানে যে বাসায় থাকলে আমি হয়তো কেকটা বানাতে দিতাম না, কারণ আমি জানি যে বাসায় অনেক রকমের নাস্তা পানি আছে, তাই হয়তো আমি বানাতে দিতাম না। তা আমি যেই না একটু বাসা থেকে বের হয়েছি, এই ও সুযোগ পেয়ে গেছে, বা ছোটো ভাইকে নিয়ে সুন্দর করে কেকটা বানিয়ে ফেললো। তো কেকটা বানিয়েছে তাতে আমার কোনো আপত্তি নেই, সুন্দর করেই বানিয়েছে। তিশা কেক বানাতে খেতে দুটোই পছন্দ করে। তো আমি অবশ্য বানাতে আগে দিতাম না, কারণ বেশিরভাগই গ্যাসের চুলাতে বানাতে হতো আর প্রচুর গ্যাস খরচ হতো। এই জন্য আমি বলতাম যে না দরকার নেই, প্রচুর গ্যাস খরচ হয়। তো এই কথার জন্য ও কী করেছে জানেন, ও ঈদের সময় যে টাকাগুলো বকশিস পেয়েছে ওটা জমিয়ে তারপর ও একটা ওভেন কেনার জন্য অনেক যুদ্ধ করেছে। তারপর দেখ ওকে একটা ওভেন কিনে দিলাম। অবশ্য আমিও এখানে কিছু টাকা শরিক হয়েছি, তো ও কিন্তু ওরই বেশি টাকা ছিল, তো ওভেনটা কিনেছে। আর ওভেন কিনে তো এখন ও মহা খুশি, কারণ ও পিৎজা বলেন কেক বলেন যেটাই বলেন বাস খুব সুন্দর করে বানিয়ে ফেলে, আর ওর বানাতে এগুলো নাকি ভীষণ ভালো লাগে। আগে আমাদের বাইরে থেকে বেশি কেক কিনে খাওয়া হতো, কিন্তু যখন থেকে তিশা কেক বানানো শিখে গেছে আর এখন ও নিজেই কেক বানায়। যে কোনো জন্মদিনে হোক অথবা কোনো অনুষ্ঠানে হোক ও আমাদের বাসায় কেক বানায়, আর সেই কেক দিয়ে কিন্তু আমরা সব অনুষ্ঠানগুলো করি। তো সত্যি আসলে ঘরে যদি এমন একজন মানুষ থাকে তাহলে আর হাজার হাজার টাকা বেঁচে যায়, তাই না, খরচ হয় না। কারণ এখনকার সময়ে কেক আসলে অনেক দামি একটা জিনিস, কারণ ছোট্ট একটা কেক মানে 2-3 পাউন্ডের কেকগুলো তো দূরের কথা, 1 পাউন্ডের কেকই প্রচুর দাম। তো এত দাম দিয়ে কেক খাওয়া আসলে আমাদের পক্ষে, মধ্যবিত্তের পক্ষে একদমই সম্ভব হয় না। তো তারপরও তো আমরা কিনে খাই মাঝে মাঝে, কিন্তু ঘরে যদি বানাতে পারি একদিকে স্বাস্থ্যসম্মত হয় আর অন্যদিকে টাকাটাও বেঁচে যায়। তো কেকটা প্রায় হয়ে গেছে, সে সুন্দর করে বানিয়ে নিয়েছে। বাসায় এসে তো আমি অবাক কেক দেখে, কি সুন্দর একটা কেক বানিয়েছো তুমি, তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেক বানিয়েছো। তো যাই হোক, এখন আমি কেকটা ভাগ করে দিতে বলেছি ওকে। আমি কি তুমি বানিয়েছো, তুমি সবাইকে দাও। ও দেখাই দিচ্ছে যে কত সুন্দর হয়েছে কেকটা। তো খুবই মজা হয়েছিল। তো আমরা ভেবেছিলাম একটু রেখে দেব আর অল্প করে খাবো, কিন্তু এত মজা হয়েছে যে খেতে খেতে পুরোটাই খেয়ে ফেলেছি, এতটাই ভালো লেগেছে। যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা। আর অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টে অবশ্যই বলে যাবেন যে কেকটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।